অপরাজিতা বিল পেশ নিয়ে তোলপাড় বিধানসভা। এবার বড় প্রশ্ন তুললেন বিজেপি নেত্রী Agnimitra paul. ধর্ষণে সাজা সংক্রান্ত অপরাজিতা পেশ করা হয় মঙ্গলবার। অপরাজিত বিল নিয়ে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্য পেশ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য পেশের পর এবার এই বিল নিয়ে প্রতিক্রিয়া জানালেন বিরোধী নেত্রী Agnimitra paul. ধর্ষণের সাজা সংক্রান্ত অপরাজিতা বিল পেশ করা হলো মঙ্গলবারে। অপরাজিতা বিল নিয়ে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্য পেশ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য পেশের পর এবার এই বিল নিয়ে প্রতিক্রিয়া জানালেন বিরোধী নেত্রী Agnimitra paul. এদিন অগ্নিমিত্রা বলেন, সারা দেশ যে আইনটাকে অনুসরণ করছে, তাহলে চোখে ধুলো দেওয়ার জন্য এই বিলটা আনা হলো। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজত্বে আইনের শাসন নেই। 11 বছর হয়ে গিয়েছে, এখনও কামদুনি বিচার পায়নি। কামদুনিতে সিবিআই দেখেছিল না, সিআইডি দেখেছিল, তাহলে অভিযুক্তরা ছাড়া পেল কি করে? পুলিশের ভূমিকা নিয়ে জানালেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা। তিনি বলেন, সব পুলিশই খারাপ এটা আমি বলবো না, অনেক পুলিশই দক্ষ, কিন্তু পুলিশকে কাজে লাগানো হয় শুধু বিরোধীদের শায়েস্তা করতে। নির্যাতিতার দেহ কেন তড়িঘড়ি করা হলো প্রশ্ন তুললেন বিরোধী নেত্রী। তিনি বলেন, এত প্রশ্ন তো আসতই না যদি নির্যাতিতার দেহটা সংরক্ষিত থাকত। কেন এত তাড়াতাড়ি করে ফেলা হলো? আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের প্রসঙ্গে অগ্নিমিত্রা জানিয়েছেন, আগামীকাল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো। আপনি মুখ্যমন্ত্রী কেন তাকে গ্রেপ্তার করেননি? আপনি তাকে সেফ গার্ড করেছেন। অভয়ার খুনের সঙ্গে দুর্নীতির যোগ আছে, আস্তে আস্তে সব বের হবে।